না, এখানে আপনার ডাকাতির কোনো ঘটনা ঘটে নাই এবং এখানে টাকা লুটপাটের যে অভিযোগ আনা হয়েছে সে সংক্রান্ত এখনো কোনো মানে সাক্ষ্য প্রমাণ আমাদের কাছে উপস্থাপিত হয় নাই। এখানে টাকা লুটপাটের যে বিষয়টা বলেছে যে তারা তা যে ভিডিওটা উপস্থাপন করাচ্ছে, ঘটনাটা হলো সাতটা তিরিশ মিনিটের, কিন্তু ওনাদের রুমের যে ভিডিও ওনারা উপস্থাপন করতেছেন সেটা হলো এগারোটা তিরিশ মিনিটের রাত।
রাত।
তাহলে দীর্ঘ সাড়ে সাতটা থেকে এগারোটা তিরিশ কত ঘন্টা, মানে তাৎক্ষণিকভাবে তারা ভিডিও উপস্থাপন করতে পারে না। টাকা পয়সা ছিনতাইয়ের কোনো সাক্ষ্য প্রমাণ এখনো উপস্থাপিত হয়নি।
তাহলে এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছে আপনি জানতে পেরেছেন?
এখানে মূলত যে ঘটনা ঘটেছে, এখানে রাজু এবং ফজলু সহ আরেকজন, এই তিনজন মোটরসাইকেল যোগে টোল প্লাজা দিয়ে রংপুরের দিকে, মানে রংপুর অথবা সামনে দিয়ে কোনো পার্ক টার্কে যেতেছিল, যাইতে চাইলে সেখানে তারা টোলের টাকার জন্যে কর্মচারীরা তাকে টাকা চায়। তখন সে বলছে যে কিসের টাকা, কোনো টাকা দেওয়া হবে না, তারা স্থানীয়, এই জন্য টাকা দিবে না। তারা তো এই কথা বলে তারা গাড়িটা রাস্তার মধ্যে দাঁড় করা যায়। তারপরে এতে চলাচল বিঘ্ন ঘটে, ফলে তাদের সাথে একটু হাতাহাতি এবং কথা কাটাকাটি হয়। এটা হলো বিকাল তিনটার ঘটনা। এরপরে এখান থেকে তারা চলে যায়। সেখানে আমাদের পুলিশ ছিল, পুলিশ আগায় আসলে দুই পক্ষকে সেখান থেকে দুই দিকে সরিয়ে দেয়, দুই পক্ষ চলে যায়। পরবর্তী রাত্রি সাড়ে সাতটায় রাজু এবং ফজলুর নেতৃত্বে প্রায় বিশ পঁচিশ জন এটা মোস্তাফি এলাকা থেকে অটো এবং মোটরসাইকেল যোগে আসে। আসে তারা এখানে যে সুরুজ, যে সুরুজকে, জুয়েলকে, মোখলেসকে,
মানে টোল টোল প্লাজার কর্মচারী
কর্মচারী এদেরকে মারপিট করে। তাদের আঘাতের ফলে সুরুজের মাথায় মারাত্মক ধরনের আঘাত হয় আর জুয়েলের হাতে মারাত্মক আঘাত হয়। তাদেরকে রংপুর মেডিকেল কলেজ, প্রথমে কাউনি হসপিটাল, পরবর্তীতে আপনার রংপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। তারা সেখানে চিকিৎসাধীন আছে। এই সংক্রান্ত একটি মামলা রেকর্ড দায়ের করেছেন। সেই মামলার মধ্যে বাদী তার এখানে ডাকাতি হয়েছে এ ধরনের কোনো কথা বলেন নাই, চাঁদাবাজির কথা বলেন নাই। সেখানে তিনি তার টাকার কথা বলেছেন, বাট আমরা এখনো প্রমাণ পাইনি। মামলা নম্বর বাষট্টি, তারিখ লালমনিরহাট থানার মামলা নম্বর বাষট্টি, তারিখ আপনার চব্বিশ চার দু হাজার পঁচিশ রেকর্ড হয়েছে। তার ধারা হচ্ছে একশো তেতাল্লিশ, চারশো আটচল্লিশ, চারশো সাতাইশ, তিনশো আশি, তিনশো ছিয়াশি, তিনশো সাতাশি, চৌত্রিশ এবং তিনশো সাত, তিনশো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
তিনশো আশি, তিনশো ছিয়াত্তর, এগুলো তো টাকা লুটপাট বা ছিনতাইয়ের ধারা।
না, এটা অভিযোগ করতে পারেন, কিন্তু আমাদের কাছে এখন এই ধরনের কোনো আমরা আলামত এখনো পাইনি, সাক্ষ্য প্রমাণ পাইনি।
তদন্ত কি চলছে?
মামলার বাদী হচ্ছে, তদন্ত চলছে, আমরা অভিযান অব্যাহত আছে। মামলার বাদী হচ্ছে নাজমুল নাজমুল নাজু।
নাজমুল ইসলাম নাজু।
তবে এখানে যেহেতু পুলিশ আছে, এখানে নিরাপত্তা অভাব হওয়ার কথা না। গতকালকে যে ঘটনাটা ঘটেছে সেটা আচমকা এসে তারা হঠাৎ করে এসে আক্রমণ করে বসছে। পুলিশের সংখ্যা একটু কম ছিল, তারা অপরাধীরা সংখ্যা বেশি ছিল, যার কারণে পুলিশের পক্ষে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব নয়। তারপরে পুলিশ যখন আসছে সঙ্গে সঙ্গে তারা পালিয়ে গেছে।